আমরা আগে শুধুমাত্র মুস্তাফিজ নির্ভর ছিলাম একটা সময়, প্রায় 1.5 থেকে 2টা বছর। এখন we have other options.
আবারও আইপিএল খেলতে যাবেন মুস্তাফিজ, হঠাৎ করেই মন গলে গেল নাজমুল হোসেন পাপনের। প্রিয় দর্শক, চলতি আইপিএলে দুর্দান্ত সময় কাটিয়েছেন mustafizur rahman। 9 ম্যাচে 14 উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় ছিলেন 2 নম্বরে। শুধুমাত্র ইকোনমির কারণে পার্পল ক্যাপটি নিজের কাছে ধরে রাখতে পারেননি। এছাড়াও চেন্নাই সুপার কিংসের হয়ে প্রতি ম্যাচেই ধারাবাহিকভাবে উইকেট তুলছিলেন। আইপিএলের শুরুর দিকে দুর্দান্ত পারফরমেন্স করে পার্পল ক্যাপটাও নিয়েছিলেন নিজের দখলে। তবে এসব এখন তার থেকে অনেক দূরে, কারণ জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজ খেলার জন্য কয়েকদিন আগেই বাংলাদেশে ফিরে এসেছেন mustafizur rahman। তবে এই ব্যাপারটি নিয়ে মন খারাপ ছিল ভক্ত সমর্থকরা সহ মহেন্দ্র সিং ধোনির, কারণ একমাত্র মুস্তাফিজ ছিলেন চেন্নাইয়ের বোলিংয়ে মূল অস্ত্র। তাই মুস্তাফিজের বাংলাদেশে চলে আসাটা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না চেন্নাইয়ের ভক্ত সমর্থকরা। তবে সব জল্পনা কল্পনা ছাপিয়ে আবার বয়ে এলো নতুন খবর। মুস্তাফিজ ইস্যু নিয়ে মন গলেছে বিসিবি বস নাজমুল হোসেন পাপনের, কারণ জিম্বাবুয়ে সিরিজের জন্য মুস্তাফিজকে দেশে আনলেও এখন পর্যন্ত এক ম্যাচও খেলায়নি বিসিবি। তাই চেন্নাই এবং মুস্তাফিজের বিশ্বকাপ প্রস্তুতির কথা চিন্তা করে মুস্তাফিজকে চেন্নাইয়ের 2 ম্যাচ খেলার জন্য ছাড়পত্র দিল বিসিবি। বিসিবি বস নাজমুল হোসেন পাপন এক বিজ্ঞপ্তিতে বলেন, মুস্তাফিজ চাইলে চেন্নাইয়ের আগামী 2 ম্যাচে সে খেলতে পারে, এতে বিসিবির কোনো বাধা নেই।